হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে সকাল, এটা না যদিও এখন বেজে গেছে হচ্ছে 12টা, 12:30 মতো বেজে গেছে। তো গোপালকে মেয়ে স্নান করাবে, যার জন্য ও স্নানের জিনিসপত্র সব নিয়ে রেডি হয়ে গেছে। দেখো জামা টামা খুলে তেল মাখিয়ে জলটা একটু রোদ্দুরে দিয়ে রেখেছি তুলসী পাতা দিয়ে, তারপরে ওর মধ্যে গোলাপ জল দেবে, দিয়ে স্নান করিয়ে দেবে। তো আজকে কিন্তু আমার গোপালের জন্য, মানে কানু সোনার জন্য আমি ড্রেস নিয়েছিলাম, সেটা আমি কালকের গেছিলাম ড্রেস কিনতে। ক্রিসমাসের যে সান্টার যে ড্রেসটা, সেটা হচ্ছে গোপালকে পরানোর জন্যই আমি নিয়ে এসেছি। তো তোমাদের সঙ্গে আর অন্য টাইমে শেয়ার করিনি, আজকেই তোমাদের সঙ্গে একেবারে ওকে পরিয়ে শেয়ার করব। আর ওকে যে গয়নাগুলো বানিয়ে দিয়েছি, দেখো যে হাতটা বড় না, ওই জন্য ওই জায়গাটা আমি গিট্টি বেঁধে রেখে দিয়েছি, দোকানে দেবো কাটাতে। এখন বেশ বেরোনোর টাইম হচ্ছে না বলে ওই জন্য এখন এভাবে গিট্টি বেঁধে রেখে দিয়েছি। তো কানের দুলগুলো দেখো, ওই যে পুঁতিগুলো আছে না কালো, ওর মধ্যে কিন্তু রাধে এরকম একটা লেখা আছে, ওম ওম সরি রাধে না ওম। তার কোমরে ফল, পায়ে নুপুর, হাতের বালা, কি কিউট লাগছে না, খুব সুন্দর লাগছে। কানের দুলের ওই বলগুলো কেটেও দিতে পারি, ভালো অতটা লাগছে না যদিও, যাই হোক চলো ওকে স্নানটা করিয়ে নিই, নিয়ে তারপরে কিন্তু ওকে খেতে দিয়ে খাওয়া টাওয়া হয়ে গেলে আমরা উপরে ঘরে ওকে নিয়ে যাব। তো আজকের ওর যে ড্রেসটা নিয়ে এসেছি সেই ড্রেসটাও পরাবো। আর মেয়ে হচ্ছে বানিয়েছিল বড়দিনের জন্য, ক্রিসমাসের দিনে, মানে আজকের দিনের জন্য গাছ বানিয়েছে নিজের হাতে, তারপরে স্নোম্যান বানিয়েছে কাগজ কেটে, সব কাগজে বানিয়েছে, আর হচ্ছে আরও অনেক রকম জিনিসপত্র বানিয়েছে। তো সেটা যখন সাজাবে তখন কিন্তু দেখতে পাবে। তার আগে গোপালকে একটু স্নান করিয়ে ওর ড্রেসটা পরাবে। আর দেখো কোমরের ফলটা কেমন লাগছে, কি সুন্দর একদম একটা ছোট্ট বাচ্চা। তো হ্যাঁ, ও তো সত্যিই বাচ্চা, তো ওকে ওইভাবেই তো রাখতে হয়, আমরা রেখেছি। তো যাই হোক, ওকে একটু স্নান করাচ্ছি এই রোদ্দুরে, আমাদের বাইরের ঘরে এরকম রোদ্দুর আসে এই জায়গাটা। তো দেখো ওখানেই ও স্নান করাচ্ছি। ওকে রোজ দিন এখানে করাই না, আজকে রোদ্দুরটা ঠিকঠাক আছে। আর রোদ্দুর যখন একটু তাড়াতাড়ি ও স্নান করে তখন রোদ্দুর আসে না, আর একটু দেরি হয়ে গেলে চলে যায় মেঘলা থাকলে। তো আজকে বেশ সুন্দর রোদ্দুর আছে। আজকে তো 25শে ডিসেম্বর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, তার জন্য রোদ্দুরেই ওকে বললাম যে স্নানটা করিয়ে দিতে। তো ওকে একটু গা হাত পা মুছিয়ে নিক মেয়ে, নিয়ে একটা জামা পরিয়ে ওকে খেতে দেবে। খেতে দিয়ে খাওয়া টাওয়া হয়ে গেলে তারপরে ওকে নিয়ে ওপরের ঘরে আমরা যাব। তো তখনই গোছাবো, আর মেয়ে কি বানিয়েছে সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এর মোছা কমপ্লিট, এবার একে প্যান্ট পরাবে, জামা পরাবে, তারপর খেতে দেবে। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। একে স্নানটা করিয়ে নিয়ে আমরা একেবারে ওপরে চলে যাব। তো তার আগে আমার সমস্ত কাজও কমপ্লিট।
তো আজকে মেয়ে আবার একটু বিকালে ঘুরতেও যাবে, মানে মেলাতে যায় প্রত্যেক বছর, এখানে চার্চে ও যাবে, ওর বাবার সঙ্গেই যাবে, আমি তো যাই না। যাই হোক, একে এখন জামা টামা পরিয়ে নিই, নিয়ে ওকে কিন্তু খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। নিয়ে এবার মেয়ে জামা টামা চেঞ্জ করে চলে এসছে ওপরে। আর আমি কিন্তু তখন স্নান করিনি, আমি এখনই স্নান করলাম, যার জন্য মেয়েই কানুকে সমস্ত কাজগুলো করেছে। আর এখানে মেয়ে সমস্ত জিনিসপত্রগুলো গোছাচ্ছে যেগুলো ও বানিয়েছিল। আর আমি এখানে স্নান টান করে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ওকে একটু হেল্প করব। আর সবে আমি কিন্তু এখন বেজে গেছে কিন্তু 3:30, না ভুল বললাম, 4টে বাজে। আর আমি 4টের সময় কিন্তু স্নান করলাম। তো ওকে আমি একটু হেল্প করে দিচ্ছি এইরকম। ও কিন্তু সব নিজের হাতে বানিয়েছে, শুধু যেটা কিন্তু ঝোলাচ্ছে এটা আমি কিনে নিয়ে এসেছি, এইটাকেই আমি কিনে নিয়ে এসেছি, বাকি ও কিন্তু সব বানিয়েছে। তারপর আরও ছোটো ছোটো কিছু ওই যে ছোটো বল, গিফট বক্স একটা, তারপরে হচ্ছে স্টার, ওইগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম। বাকি কিন্তু সব বানিয়েছে। আর কি কি বানিয়েছে আমি দেখাচ্ছি পুরো। আগে এগুলো একটু বেঁধে নিই, বেঁধে একটু ওকে হেল্প করে দিই টাঙিয়ে। তারপরে আমার এখনও এখানে রেডি হয়নি, একটু ক্রিম টিমগুলো মেখে নেবো, বাকিও পরে আবার সাজাবে। তো চলো তোমরা দেখতে থাকো। ওই সাইডটা গিয়ে আমি একটু টেপ মেরে, ও মেরে দেবে, আমি একটু ধরছি, এইভাবে একটু সাজিয়ে দিচ্ছি। তো এই কি বলো তো, ও মেয়ে বলে, মেয়ে ছোটো, ও এই জন্যই হচ্ছে এইগুলো একটু করতে ভালোবাসে। ক্রিসমাসের জন্য এই যে গাছ টাছ বানিয়েছে, তারপর এগুলো সাজানো, এই আর কি। নাহলে আমি আমার টাইম কই, আমি বা কেন করতে যাব। তো যাই হোক, আমার কানুসোনাকে এবার ড্রেসটা পরাবো, সাজানো তো হয়ে গেছে। এবার ওর জামা টামাগুলো মেয়ে খুলে দিক, দিয়ে একটু ওখানে এই ক্রিসমাস যে গাছটাও বানিয়েছে দেখো দেখালো, তলায় কিন্তু মানে গাছটার তলার দিকে কিন্তু গিফট বক্স রাখা আছে। আর এই যে ছোটো ছোটো জিনিসগুলো এনেছে, এইগুলো দড়িগুলো ছোটো, তো আমি এতে আবার দড়ি বানিয়ে দেবো, দিয়ে ওই যে বানিয়েছে যে গাছগুলো তার খাঁজে খাঁজে বেঁধে দেওয়ার জন্য। তো আমি এখানে কিন্তু সমস্ত কাজ টাজগুলো কমপ্লিট এখনও করা হয়নি। আমি এবার আমার কাজ করছি, এবার আমার মেয়েকে একটু হেল্প করছি। তো তারপরে গোপালকে যে জামাটা এনেছি, কিন্তু জামাটা খুব সুন্দর দেখতে, সান্টার ড্রেস কিন্তু ওটা, ওকে পরে খুবই সুন্দর লাগছিলো, তো সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে আমি দেখি এইগুলোকে একটু সুন্দর করে বেঁধে গুছিয়ে দিই। নাকি এই ছোটো ছোটো জিনিসগুলো আমি না এবার রিবন দিয়ে আবার এগুলো একটু বাড়াবো বাঁধার জন্য। আমি এখন চুল টুল কিছু আঁচড়াতে পারিনি, আমি জাস্ট স্নানটা করে উঠেছি, মুখে ক্রিম মাখা কিছু করিনি, শুধুমাত্র ড্রেসটা পরেছি, ব্যাস এইটুকু। তো চলো, ও এবারে একা পাচ্ছে না, আমি এগুলো একটু করে দিই, করে দিয়ে তারপর আমি আমার কাজ করব।
তো জিনিসগুলো কিন্তু বাঁধা আমার প্রায় হয়ে এসেছে। দেখো ছোট ছোট যেসবগুলো কিনে আনলাম এগুলোকে বেঁধে বেঁধে দিচ্ছি। এবার গোপালের দেখো ড্রেসটা পরাবো আর কি, কিউট লাগবে দেখতে। মেয়েকে টুপি এনে দিতাম, কিন্তু ওকে কোনোদিন ড্রেস কিনে দিইনি, টুপি পরতো না, ওই জন্য এবছর আর আনিনি। এবছর ভাইকে এনে দিয়েছি, কানুসোনাকে এনে দিয়েছি। তারপর এবার মেয়ে গোপালের এবার কাজটা করুক, আমি ততক্ষণ একটু রেডি হয়ে নিই। তো এখানে দেখো ফুলের মালা এনেছিলাম, যেহেতু আজ বৃহস্পতিবার ঠাকুরের পুজো দিয়েছে মেয়ে ফুলের মালা দিয়ে, আর এখানে গোপালের পরানোর জন্য ফুলের মালা এনেছি। তো দেখো ড্রেসটা হচ্ছে এই, খুব সুন্দর কিন্তু দেখতে ড্রেসটা। দেখো একটু মনে হয় ফ্ল্যাশ পড়ছে, অতটা বুঝতে পারিনি, ভিডিওটা হয়ে গেছে। দেখো এই ড্রেসের মধ্যে একটা ব্যাগ আছে, একটা টুপি আছে, আর এই ড্রেসটা। তো চলো এবার ওটা একটু পরিয়ে দিক কানুসোনাকে। তো ড্রেসটা আমি পরিয়ে দিয়ে ও পারছে না। আর এটা হচ্ছে একটু কাটা, ওই যে গলায় শুধু ফিতা মতন, ফুল হাতা বা হাতে কিছু নেই, এইভাবে টেনে কোমরে নামিয়ে তারপরে পরাতে হবে। এই জন্য আমি পরিয়ে দিচ্ছি একটু। তো চলো এবার ফিতেটাকে বেঁধে দিই, ফিতে দেখবে কত সুন্দর লাগছে। দেখো এমনিই এত সুন্দর লাগছে।
তো দেখো এখানে ওর ড্রেস পরা হয়ে গেছে, এবার টুপি পরানো আর হচ্ছে যে ব্যাগটা আছে ব্যাগটা একদিকে হাতে গলিয়ে দেবে, দিলে কিন্তু তারপর একটু ফুলের মালা দেবে, যেহেতু বৃহস্পতিবার একটু মালা পরবে। তো দেখো কত সুন্দর লাগছে। আমি এবার ব্যাক ক্যামেরায় দেখাবো, ফ্রন্ট ক্যামেরায় যে পুরো ভিডিওটা হলো মানে ফ্ল্যাশ টাইপের হয়ে গেছে, অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক আমি একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দেবো, দাঁড়াও আগে পুরো রেডি হয়ে যাক, কি কিউট লাগছে দেখতে।
তো দেখো ওর সাজানোর প্রায় কমপ্লিট। তারপর দেখাবো পুরোটা যে কি কি সাজালো। মেয়ে হাতে কিন্তু বানিয়েছে, স্যান্টাকেও বানিয়েছে, আর গাছ বানিয়েছে, কিছু কিছু ডেকোরেশনও করেছে, ডেকোরেশনের জিনিসও বানিয়েছে। তো ফুলের মালাটা আমি বললাম যে এইভাবে দুভাঁজ করে ছোটো করে পরাতে, আর ওটা একটু সামনে সাজিয়ে দিতে। আর ওকে আমি প্রত্যেকবারে কিন্তু রজনীগন্ধার গোড়ের মালা আনি, বেশ সুন্দর লাগে, একদম ঢাকা পড়ে যায়। কিন্তু আজকের ভাবলাম যে না, যে স্যান্টার ড্রেস পরবে যেহেতু পুরো ঢাকা দেওয়ার দরকার নেই, সরু মালায় দু ভাঁজ করে পরাই। দুটো মালা পরালে বড্ড চাপা পড়ে যাবে বলে ওই জন্য আমি একটা দিয়ে দিলাম, আর একটা মালা ওর সামনে একটু সাজিয়ে দিলাম। আর ওখানে হচ্ছে এই যে পুতুলটা দেখছো, ওটা কিন্তু মেয়ে পেয়েছে গিফট, মানে স্যান্টা দিয়েছে গিফট। এবার মেয়ে ধূপটা জ্বালিয়ে দেবে, জ্বালিয়ে দিয়েছে। এবার আমি একটু তোমাদেরকে দেখাই পুরোটা। তো এখানে আমি বুঝতে পারছি না যে রিং লাইটটা জ্বলছিল বলে এরকম হয়তো ফ্ল্যাশ হচ্ছে। যাই হোক, দেখো কত সুন্দর লাগছে আমাদের স্যান্টা বুড়োকে। তো এখানে মেয়ে এইগুলো বানিয়েছে।